গুড মর্নিং, আরও একটা নতুন ব্লগ, নতুন দিন, বছরের প্রথম দিন। সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর নতুন বছর সকলের অনেক ভালো কাটুক। আর অনেক দিন পর আবার ব্লগ করা শুরু করেছি। তা চলো, আজকে আমার বাড়িতে চাঁদের হাট বসেছে, সেটা তো তোমরা আগের দিনের ব্লগে দেখতেই পেয়েছো। এখন আমরা তিন বোনে আর আমার বর গ্রিন টি খাবো, তারপরে মেয়েরা উঠলে আবার টিফিন খেয়ে দুধ চা খাবো। মানে শীতের দিনে একটু দুধ চা না খেলে হয় না। এই যে গ্রিন টি রেডি। আর সকলে আমরা এই ঘরে ওপরে শুয়েছি আর মেয়েদের নিচে পাঠিয়ে দিয়েছিলাম, আমার দুটো মেয়েকে, মানে বোনঝি দুটো। তা চলো, আজকে বছরের প্রথম দিন সকলে খুব হাসি আনন্দে কাটাবো। আর এই যে গুড মর্নিং, চা হয়ে গেছে, চলে এসো। বলো, বছরের প্রথম দিন বোনের বাড়ি কেমন লাগছে?
বছরে হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন বোনের বাড়ি খুব হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো লাগছে।
ইন্দু উঠে পড়েছে, পঞ্চু ঘুমোচ্ছে, সবাই এসে গেছে, উঠে পড়েছে, সবাই এসে গেছে বলছি।
আমরা তো একটা যেন সেই হোটেলের যাব না, বাস ধরবো বা আমি বোনের বাড়ি আসবো।
হ্যাঁ, পুরো 76 দেশের খাবারে দাঁড়াবে আর বাস ওখান দিয়েই আসবে।
একটা 76, আমি সেটাই তো
জমি আড্ডা হচ্ছে 1 জানুয়ারি আমাদের। এই মিষ্টু, মাসির বাড়ি কেমন লাগছে গো?
হেভি, এরকম আনন্দ কোথাও নেই, ওই জন্য আসি।
এরম আনন্দ কোথাও পাবো না।
ইন্দ্রু,
এই কিন্তু হাই করো।
আমরা একটু ফ্যামিলি নিয়ে ঘুরতে ভালোবাসি বাবা, এটা আমার মেয়ে বলেছে।
আমরা সব পরিবারকে নিয়ে
এই যে সমস্ত কাজ কমপ্লিট, এবার রান্না স্টার্ট করেছি। রান্না মানে সেরকমই কিছু নয়, ভাতে ভাত যেটাকে বলি আমি। বিরিয়ানি হবে আর চিকেন বাটার ফ্রাই হবে, যেটা সকলের খুব পছন্দ। আর এই যে সবে রান্না বসালাম, পুজো করলাম। আর ওইদিকে দুজন বসে আছে আমার সখী, গল্প করতে করতে। অন্যদিন একা একা রান্না করি, আজকে বছরের প্রথম দিন দিদিদের সাথে কাটাচ্ছি, রান্না করতে করতে গল্প করছি।
আমরা ছোট বোনের বাড়ি এসেছি দুজনে, এখন রোদ্দুরে আমাদের এখন বসিয়ে দিয়েছে।
রোদ পেয়েছি, এখন রোদে মানে
বোন সকাল থেকে টিফিন ফিফিন খাইয়ে
হেভি এনজয় হচ্ছে। এইগুলো বসে থাকলেই আমার এনজয়। এই দেখো আমার বিরিয়ানি, বিরিয়ানির চালগুলো দেখেছো কেমন দমে, যেটা মানে উঁচু হয়ে যায়। টুম্পা বিরিয়ানি নাম দেওয়া হয়ে গেছে। আর এইদিকে chicken butter fry ready, marinate করা সকালেই করে রেখেছি। আর এদিকে চিকেন ভেজেওছি, ভেজে খাইয়েওছি। এবার এরা রিভিউ দেবে।
খুব ভালো হয়েছে খাওয়া।
মাংসটা
হ্যাঁ, খুব সুন্দর, মাংসর ভেতরে একদম নরম সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কার বোন দেখতে হবে?
হ্যাঁ, কার বোন দেখতে হবে।
ভালো ডায়লগ শিখিয়েছি। চলো পরে কুটুম বাটুম আসুক, সবাই একসাথে খাবো।
হয়ে গেছে।
টাটা।
বল মাসিমণি কেমন আছো?
ছেলে নেমে যাচ্ছিল, আমি ফোন করতে যাচ্ছিলাম যে রেলের
সুমন এলো সবে। মাসিমণি বাড়ি কতদিন পরে এলি? সেই আগের বছর এসেছিলিস, সেই মোয়া সময়, আর এবছর এলি। এটাই machine
বছর একটা বছর।
business. Hi Hrithik, happy new year.
ঠিক মামাই, সব মামাই বাবা এর সাথে আসবে, ঠিক আছে? ওই তোর পেছনে বাবাই।
আর এ কোথায়? আঙ্কেল কই? দাদা ভাই, বোনের বাড়িতে মাঝে মাঝে আসতে হয়। হ্যাঁ
এই তাহলে চলে এসছে ঠিক।
নিয়ে আয় বাবু আঙ্কেলকে।
এ দেবজিৎ দাদা
সবাই ঢুকে গেছে। তারা বলছে, বলুন।
বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করুন।
ও মাই গড, জিও দাদা হিপ হিপ পুরে। আমি এতদিন কাউকে তৈরি করতে পেরেছি, আমি এগোতে না পারলেও আমি দাদাকে তৈরি করে দিচ্ছি। দাদা ব্লগ করছে, হেভি বল।
হ্যাঁ একটু ভালো।
দূর থেকে ধরবে তো, কাছে নিয়ে যাবে না। এদিকে বলো, হবে না আমাকে দেখাই।
হ্যাঁ সুন্দর বিরিয়ানিটা হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে বেলা হয়ে গেছে।
আমি তো খেয়ে হাঁপিয়ে পড়েছি। আমি এতদিনের বিরিয়ানিটা আজকে সেরা খেলাম, খুব ভালো লেগেছে খেতে। দাদা বৌদিকেও হার মানিয়ে দেবে, এত ভালো, খুব ভালো হয়েছে। যেরকম মানুষ।
শালি বাসন মাজছে সেটাও তুলে নি, শালি বাসন মাজে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আবার রাতের জন্য তোড়জোড় শুরু। সবই ভালো লাগলো,
আজকে বিরিয়ানিও খেয়েছি, মনও ভরে গেছে, আর সব দিক দিয়ে ভরে গেছে।
শুধু কষ্ট একটাই, ছেলেটা চলে যাবে, ছেলে চাকরি করে, যেতে হবে।
হ্যাঁ সবাই, হ্যাঁ ওর জন্য
সমস্ত কাজ কমপ্লিট। আর এখন হচ্ছে বাবনের জন্যে রুটি বানালাম, রুটি আর মাটন। বাবন ডিউটি যাবে, অফিসে যাবে, অনেকটা দূর, ওই জন্য 5টার মধ্যে বেরিয়ে যাবে। ওই জন্য খাবারটা রেডি করে প্রেসার কুকারের সিটিটা খুললে মাংসটা ঢালবো। এই যে রুটি হয়ে গেছে, দিয়ে একটুখানি ও বেরিয়ে গেলে একটুখানি শোবো। আবার রাত্রিবেলা আবার রান্না করতে হবে, মানে রান্না করবো। সকলে এসছে, খুব আনন্দ করছি দুটো দিন। কালকেও মানে আনন্দ হয়েছে, আজকেও সকলে মিলে পিকনিক আর সাথে আনন্দ। তা চলো, বছরের প্রথম দিন আর শেষ দিন দুটোই খুব ভালো কাটলো। এখন হান্ডি মাটন হচ্ছে সন্ধ্যাবেলা।
9টা 15-20 দিয়ে খুলবে, 9টা 10-15 দিয়ে খুলবে।
আনন্দ
আবার নামাতে হবে একদম পুরো।
আনন্দ। এসছে ঋত্বিক, কতদিন পর এলি?
জানবো।
কদিন পরে না,
কত বছর পর এলি?
হ্যালো।
লাস্ট কবে এসেছিলিস?
লাস্ট কবে এসেছি বলো তো, ভুলে গেছি, আগের বছর।
এই আগের বছর নাসিক গেলাম।
তার আগে বছর
24-এ আসিনি মনে হয়,
জলটা দিয়েছিলাম, এবার
23-এ।
23-এ।
যদি কেউ খেয়ে নেয় আমি জানি না।
এখন আমরা মেলায় গেছিলাম, তারপরে এলাম, আর এখন আমাদের হচ্ছে চিকেন বাটার ফ্রাই। এই যে চিকেন বাটার ফ্রাই, এখন আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করবো। তারপর রাতের ওর জন্য হবে রুটি, আর ওদিকে হান্ডি মাটন হয়ে গেছে। আর এইদিকে দেখো সবাই খেলাধুলা করছে। হান্ডি মাটনের ডিপার্টমেন্ট, আমাদের ওপরের ডিপার্টমেন্ট, মানুষ নিচের ডিপার্টমেন্ট।
এটা দেখেনি।
দেখি কি কি শপিং করলে এবার ভালো করে খুলে দেখি।
ওই তো দেখ ওখানে আমরা অনেক কিছু কিনেছি।
অনেক কিছু মেলা থেকে কিনেছি আমরা, ইন্দুর জন্য সব ম্যাচিং ম্যাচিং কিনেছি।
ওই তো ওইটা
এটা কি
ওই তো কান চাপাটি,
মাথার কান চাপা।
কান চাপা?
হ্যাঁ সিংয়ের মতো
হ্যাঁ দেখ কি ওটাকে দেখা।
আমার মাথা বড়।
তারপরে ওই যে মোজা
এটা
মোজা,
কিনেছি, কিলিপ, কিলিপ তোর ওই
মোজা, এটা
ওটাও
ফুল কিলিপ
আমার মোজা,
ইন্দুর মোজা।
ঋতু, তোর জন্য ওই ফুল কিলিপ নিয়ে আসা হয়েছে।
ইন্দুর মোজা। হ্যাঁ এটা গিনির ক্লিপ, গিনি না আর ক্লিপ কেন?
যা সিম সিম হান্ডি মাটন। দাঁড়াও, আটা ছাড়াই এখন আমরা।
দূর থেকে, দূর থেকে আটা করার সময় দূর থেকে দেখা।
সেই দিন পুরো হাত দিয়ে আলতো করে ছিঁড়ে ফেসবুকে দেখা
উহু, হালকা একটু গ্রেভি, আমাকে দেখা
আরে না না, ওরম ভাবে করলে মনে হয় কোথায় কোথায় কোথায়?
কিছুটা করে
গ্রেভিটাই অসাধারণ,
কিছুটা করে
খুব গরম, তবে গ্রেভিটা দেখেই মনে হচ্ছে দারুণ দারুণ।
চিপস, চিপস খাবো আমরা, চিপস আর জুস।
হান্ডি মাটন, হান্ডি মাটন দারুণ। চলো ঠান্ডা হোক, এখন আর দেখাতে পারছি না।
আমাকে বলছে, ওটা এখন কিনেছো কেন তুমি?
মর্নিং, সকালবেলা এই যে সব রেডি হচ্ছে, চলে যাবে। পঞ্চু দেখো, তুমি কার চেয়ারে বসেছো বলো তো?
ছোটবেলা।
বাবন মামাই কখন চেয়ার এটা?
ছোটবেলা।
বাবন মামাই ছোটবেলার চেয়ার। ও বাবা, কি সুন্দর বসেছে। তুমি থাকবে না আর? চলে যাবে? টুম্পার বাড়ি ভালো লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে। চলো আমরা এবার চা খাবো।
রোদ্দুরে
পঞ্চু চলে যাবে, সবাই চলে যাবে, খুব মিস করবো সবাইকে।
যেন বিজ্ঞ। খুব মন খারাপ লাগছে গিয়েই এবার শুরু হবে।
সন্ধ্যেটা আরো মিস করবো,
হ্যাঁ সবাই আসবো, আবার আসবো, আবার যাওয়া আসা হবে।
আবার চলে আসবে এরকম। এবার ইন্দুর উঁচু গ্লাস হবে আর ব্যাস যাচ্ছে।
হ্যাঁ ওটাই তো জানি।
আছে দেখ ভেতরটাই ছিল, দেখলাম, আমিও দেখলাম।
এইদিকে এইদিকে এইদিকে, লেফট সাইডে, লেফট সাইডে,
ওই তো ওই দিক, ওই গাছের পাতাগুলো নিচে দেখ।
ওইদিকে। দেখ আঙুলটা দেখ, আঙুলটা দেখ।